সেকেন্ড হলো একুশে আগস্টের গ্রেনেড হামলা যারা দেখেছেন ওটা বিভৎস ভীষণ রকম বিভৎস নির্মম এবং নিষ্ঠুর এবং যারা এই অপকর্ম করেছেন তারা সবাই সম্পাতের যোগ্য দুনিয়া এবং আখেরাতে তাদেরকে আল্লাহর বিচার এবং মানুষের বিচার দুটোই তাদের জন্য প্রযোজ্য তারা কখনো ওই নির্মম কর্মকাণ্ডের দায় এড়াতে পারবেন না আমরা জানি না কারা করেছে কর্মটি কিন্তু এটা খুবই নিষ্ঠুর খুবই নির্মম এবং যেহেতু আমি সেই ঘটনা সাক্ষী আমি জানি ওই দিন কি নির্মমতা ঘটেছিল এবং কি ধরনের ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়েছিল একুশে আগস্টে যখন গ্রেনেড হামলা হল তখন প্রথমত এই যে দৌড় শুরু হলো হাজার হাজার নেতাকর্মী দৌড় একজনের পায়ের নিচে পড়ে আর আহত দ্বিতীয়ত যেটা হলো সেটা হলো এই গ্রেনেড দ্বারা গ্রেনেডের যে স্প্লিন্টার দ্বারা তারা অনেক আহত হলে ওখানে পড়ে গেলেন রক্তাক্ত হলেন অনেকে স্পট ডেথ হলো এরপরে আবার গুলি চালানো হলো ব্রাশ ফায়ার করা হলো শেখ হাসিনাকে টার্গেট করে তো এত কিছুর মধ্যে তিনি ট্রাকের উপর দাঁড়ানো ছিলেন সেখান থেকে নামলেন তারপরে তার নিজের গাড়িতে উঠলেন এটা যেন তেন সাহসের বিষয় নয় যারা বলেন যে এটা শেখ হাসিনার পরিকল্পিত যিনি বিএনপি বিপদে ফেলার জন্য এই কাজ করেছেন আল্লাহর গজব তাদের জন্য অপরিহার্য তাদের মস্তিষ্কের উপর ক্রিয়া পড়বে রীতিমতো এখন এই যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা তারপরে ওনার যে আহাজারি ওনার যে চিৎকার ওনার চোখের যে আকুতি ওনার কান্না ওনার ক্রোধ একটু ভালো করে দেখেন তো পৃথিবীর সবার মতামত নেন সমস্ত মনোবিজ্ঞানীকে দেখান যে এর মধ্যে কোনো অভিনয় আছে নাকি আমার জীবনে আমি ইডিয়েট দেখেছি আমার জীবনে আমি খান্নাস দেখেছি আমার জীবনে আমি প্রতিটার কান্না রাস্তাঘাটে দেখি না কিন্তু আজকে রনির চেহারা দেখে আমার মনে হলো একটা বেশ রাস্তায় কাঁদছে কেন এই কথাটা বলছি হাসিনার অনুভূতিকে উনি শেয়ার করে বলছে তার আকুতি তার কান্না রনি জীবনে কোনোদিন যদি বেশার চরিত্রে অভিনয় করতে যান তাহলে হাসিনার কাছ থেকে আপনার শিক্ষা নিতে হবে তার সাহসের কথা যেভাবে আপনি প্রশংসা করছেন তার আকুতির কথা বলছেন আপনি কি জানেন এই সম্পর্কে রনি কি কোনো ধারণা আছে আপনি কি নিয়ে কথা বলছেন আপনার অস্তিত্বকে আপনি কোথায় বিলিয়ে দিচ্ছেন দর্শক বৃন্দ আমি বিভিন্ন ইস্যুতে ডিসি ডিবি ছিল ঢাকার ডিসি ডিবি ছিল দেবদাস ভট্টাচার্য আমি তার সাথে কয়েকবার কথা বলেছি এবং তার সাথে বিভিন্ন বিষয়ে আমার যখন কথা হয় ওই কথাগুলোর একটা অডিও রেকর্ড আমি আজকের এই মুহূর্তে আপনাদেরকে শোনাব যেখান থেকে কয়েকটা বিষয় আপনারা একটু ফিল করতে পারবেন যে আমি কি নিয়ে কথা বলছি Yes, hi. This is uh, Jacob Milton. I'm an editor of a newspaper named We Are the People. Also, I am a human and civil rights activist based in New York, USA. Sorry, I, I, sorry, I can't hear you clearly. Who is speaking, please? Yes, yes. Are you the additional commissioner of detective branch of Dhaka Metropolitan Police? yes. Yes I am additional police commissioner Divi. Mr Commissioner most of the people of bangladesh and outside world believe that all of the so called terrorist attacks in bangladesh including attack on holly artisan bakery on july 1 2016 had been orchestrated by bangladeshi government itself to justify their killing of the member and leader of the opposition whom they try to portray as terrorist as a law enforcement higher official do you agree with this statement uh, yes you are the additional commissioner of the detective branch of dhaka metropolitan police you must have known or been aware of the government's controversial activities at present and in the past we believe that BDR Pilkhana massacre took place with the permission of Hassina Sheikh. As an officer of law enforcement, I can understand your position, but wouldn't you agree that Hassina Sheikh did not allow military to rescue those officers purposely? Yes or no? Yes, yes. Your department asked the court to allow them. To bring in members and leaders of the opposition for interrogation, which as we all know is also known as remand. Once someone is remanded, you either kill that person or beat him or her to the point of paralysis. Is this policy set up by this government? Yes, yes, yes. Mr. Commissioner, in two thousand thirteen, near Shaba Crossing. Army League MP Pankaj Devnath threw a petrol bomb on a bus belongs to Bihangu Puribohan. That attack killed 11 innocent civilians. The heinous crime described by another Army League leader in Borishal. You guys are not investigating those type of incidents but doing witch hunt to people, those who commit no criminal offence. Sorry, I cannot please. I cannot uh, uh, case uh, regarding uh, no no. I am not interested to talk to you uh, anymore. Sir, would you be kind enough to give me your name? No no no. I am not. I am not. I am not obliged to give my name. Are you scared to provide name because you are talking to someone whose voice goes worldwide? যার সাথে কথা বলছিলাম সে ছিল ডিসিডি এবং এই ভদ্রলোকের সাথে যখন আমি বিভিন্ন বিষয় চেপে ধরে আমি কথা বলছিলাম সে ভয় পাচ্ছিলো চাকরি হারাবে ভয় পাচ্ছিলো এটা বলবে কি সেটা বলবে না এবং আমার সাথে কথা বলার পরে এটা এত উপরে গিয়েছে তারা সবাইকে ইনস্ট্রাকশন দিয়েছে জেকব মিল্টনের সাথে যেন তারা আর কেউ কথা না বলে গোলাম মোল্লা রনি আপনি আমি আপনি এই লোকের সাথে আমি যখন বিভিন্ন ইস্যু নিয়ে কথা বললাম এই গ্রেনেড হামলা নিয়ে কথা বলেছি তার সাথে আরো দুই চারজন যাদের নাম আমি মেনশন করলাম না আমি কথা বললাম এই গ্রেনেড হামলার প্ল্যান হয়েছে হাসিনা নিজের বাসায় বসে লোকজনদেরকে নিয়ে এই প্ল্যান করেছে পঙ্কজ দেবনাথকে দিয়ে গান পাউডার এনেছে পেট্রোল এনেছে যাতে বোমা বানানো হয় বিভিন্ন ইকুইপমেন্ট তাদেরকে তৈরি করে দিয়েছে গোলাম রনি চিত্রগঙ্গের হত্যাকাণ্ড হেফাজত হত্যাকাণ্ড হলি আর্টিসন বেকারি হত্যাকাণ্ড বিভিন্ন জায়গায় যা কিছু এগুলো ছিল ট্রেনিং তারপরে তারা মক্ষম সুযোগটা কাজে লাগিয়েছে বিডিয়া খানায় আপনি হাসিনাকে যেভাবে সাহসের কথা বলছেন আপনি সাহসের কথা বলছেন আপনাকে আমি বলি আফটার দ্য অ্যাসাসিনেশন অব শেখ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি কাজের বেটিদের মতো বোরকা পরে সীমান্তে পালাতে গিয়েছিলেন ওটা হচ্ছে সত্যিকার অর্থে হাসিনা কত বড় হলে ঢাকা সেন্ট্রাল জেলের মধ্যে গিয়ে ফাঁসি হয়ে মৃত্যু হওয়া একটা ডেড বডির গলা কাটার মতো কাপুরুষ হচ্ছে হাসিনা আপনি সেই হাসিনাকে নিয়ে মার্কেটিং করছেন আপনি ওই লোক না যাদেরকে বাদেই মাল আপনাকে আওয়ামী থেকে লাথি মেরে বের করে দিয়ে রাস্তা টোকায় বানিয়ে বসিয়ে রেখেছিল আর আপনি ওখানে বসে বসে ধানের শীর্ষ ধানের শীর্ষ স্লোগান দিয়েছেন আপনি ওই লোক না আজকে নিজের বেশাবৃত্তিকে ওই ব্যবসাকে পুনরুজ্জীবিত করার জন্য এখন পুতি নিয়ে বসেছেন রাস্তার পাশে যে আপনার পুঁতি কেউ শুনে যদি আওয়ামী লীগের ভান্ডে আবার কেউ দুইটা পয়সা দেয় আপনি লোক আপনি কোথায় আছেন কোন পৃথিবীতে আপনি বসবাস করেন গোলাম রনি ওকে দর্শক বৃন্দ আসুন এবার আপনি রনির আরো একটা এক্সাম্পল শোনেন হাসিনা সম্পর্কে ওই অবস্থাতে শেখ হাসিনা কিন্তু ছিলেন এবং তিনি দেশের বাইরে ছিলেন তাকে মানে বেগম পাঠানো হবে এবং তাকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না এই জন্য কি করা হলো সমস্ত এয়ারলাইন্সের এর টিকিট তার কাটা ছিল তিনি সেই টিকিটগুলোকে সরকার বললো যে এয়ারলাইনগুলোকে নিষেধ করে দিল যে শেখ হাসিনাকে বহন করা যাবে না ফলে তিনি হিথরো এয়ারপোর্টে এসে আটকে ছিলেন এবং সেখান থেকে সমস্ত কৌশল করে তিনি রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে ফুকরিন দিনকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে চলে আসলেন এটা হলো শেখ হাসিনার সাহস গোলামলা রনি व्हाट ইজ স্টুপิด व्हाट সময় হাসিনা যখন হিত্রতে ছিল র এবং ইন্ডিয়ান এমবেসি সব দিক থেকে তাকে লন্ডন থেকে বাংলাদেশে পৌঁছানোর দায়িত্ব নিয়েছিল বেটা গাবর হাসিনাকে কোলে করে আদর করে লেপে ফেলে ভারত তাকে রক্ষা করেছে বাংলাদেশের ধ্বংসযজ্ঞ তৈরি করার জন্য হাতে হাসিনা যখন হিটোতে ছিল আপনি কি জানেন তার টিকিট কারা অ্যারেঞ্জ করেছে ওখান থেকে আপনি কি জানেন যখন বাংলাদেশে আসার জন্য হাসিনা কয়বার ইন্ডিয়ান এম্বাস হাই কমিশনার ওখানে তার সাথে দেখা করেছে আপনার ধারণা আছে আপনি কি জানেন ওই টিকিটের পয়সা কে দিয়েছিল আপনি কি জানেন কোন রাউটে হাসিনা বাংলাদেশে ঢুকবে এবং হাসিনা বাংলাদেশে আসলে পরে তার সাথে কি ব্যবহার করা হবে এটা নিয়ে প্রণব মুখার্জি কুত্তা মহিনের সাথে নেগোসিয়েট করে রেখেছিল আপনি বলছেন চ্যালেঞ্জ করে ঢুকেছিল গোলাম রনি একটা সত্যকে আপনি যদি না জানেন ফর এক্সাম্পল আমি বাংলাদেশে কোন গোয়েন্দা না এই মুহূর্তে আমি সেনাবাহিনীর DGFire পুলিশের কোনো গোপন ভিডিও নিয়ে প্রকাশ করে ভিডিও বানিয়ে আমি সাবস্ক্রিপশন বাণিজ্য করি না কিন্তু একটা কাজ করি ফর एग्जांपल আপনার এই কথাগুলো শোনার পরে আমাকে কোথায় যেতে হয়েছে আপনি জানেন আমি খোঁজ নিয়ে রকিবেল হুদাকে 찾ছিলাম আজকে সাথে হাজির করাতে পড়ে জানলাম সে মারা গেছে

প্রণব মুখার্জি সব ব্যবস্থা করেছে রয়ের রয়ের মাধ্যমে ইন্ডিয়ান হাই হাইকমিশনার হাসিনার সাথে দেখা করেছে টিকিটের ব্যবস্থা করেছে বলেছে প্রয়োজনে চার্টার প্লেন দিবে হাসিনাকে বাংলাদেশে পৌঁছানোর জন্য এবং হাসিনাকে ওই সময় যদি বলা হতো যে বাংলাদেশে আসলে পরে তোমাকে নাজিম উদ্দিন রোডের সেন্ট্রাল জেলে নেওয়া হবে হাসিনা জীবনেও বাংলাদেশে পাড়া দিত না হাসিনা সাহসিক রনি জিজ্ঞাসা করতেছে পঁচাত্তর সালে মুজিব ফ্যামিলির পরে পঁচাত্তর সাল থেকে রহমান তাকে নির্ভয় দেওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে টুপ করে ঢোকার সাহসও দেখা যায় সে হচ্ছে অনেক বড় সাহসে গোলাপ রনি ইউ আর গোলাম আউলা রনি একটা কথা আমি বলি আপনি যদি আওয়ামী লীগে জয়েন করে আপনি যদি ওখানে পা চাপেদারি করতে চান ফাইন্ড ডিরেকশন পলিসি নিয়ে কথা বলেন আওয়ামী লীগ ভুল করেছে মিথ্যা কথা বলেন কেন একটা অদূরদর্শী অশিক্ষিত ভারতীয় চুপা সাহসের কথা দেখাচ্ছেন দেশপ্রেমের কথা বলছেন আপনি নিজেই তো একটা ক্লাউ